Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকে অনেক পুরানো দিনের একটা খুবই সুন্দর লোভনীয় একটা টেস্টি রেসিপি। নমস্কার, আজ আমি শুরু করছি খুবই সহজ এবং খুবই লোভনীয় রেসিপি। দেখতে থাকো কত সুন্দর লাগছে। দেখো, এই দিয়েই তুমি এক থাল ভাত খেয়ে নিতে পারবে। খুবই মানে খুবই টেস্টি একটা রেসিপি। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই কী দিয়ে বানালাম। হ্যাঁ বন্ধুরা, দেখার আগে অবশ্যই একটা লাইক করে দিও আর রেসিপিটি ফুল ওয়াচ করো। আর যারা পুরনো আছো তাদের তো অসংখ্য ভালোবাসা, যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রেখো। সবার আগে তোমাদের কাছে এই নিত্য নতুন রেসিপি পৌঁছে যাবে। তো দেখো, আমি কাঁচকলাটা কেটে প্রায় 1 ঘন্টা আগে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। কত কালো জল বেরিয়েছে দেখেছো তো। এবার আমি কাঁচকলাটা হালকা নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আজকে বানাবো কাঁচকলা দিয়ে একটা রেসিপি। আর এদিকে মশলা নিয়ে নিয়েছি, দই নিয়ে নিয়েছি, মশলাগুলো করে নেব। বেসন, তেল নিয়েছি, দুটো টমেটো আর আলু। তো চলো আলুটা আগে কুড়িয়ে নিই। আমি কিন্তু কাঁচা আলু নিয়েছি, চাইলে তোমরা সেদ্ধ আলু ব্যবহার করতে পারো। এই আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। একটা গ্রেটারের সাহায্যে ভালো করে কাঁচা আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। অবশ্যই যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দেবে আর বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিলে ওরাও জানতে পারবে অনেক পুরানো দিনের এসব রেসিপিগুলো আবার ঘুরে ঘুরে ঘরে কিছু না থাকলেও তুমি এই ধরনের সাধারণ জিনিস দিয়ে অসাধারণ খাবার বানাতে পারো। সম্পূর্ণ নিরামিষই, এবং নিরামিষই দিনে খাওয়ার অনেক ঝামেলা হয় সব ঘরেই, প্রত্যেক বাড়িতেই জানি। দেখো আলুটা আমার কোড়ানো হয়ে গেছে। এবার ভালো করে আবারও একবার ধুয়ে নেবো আলু, কারণ আলুর থেকে অনেকটাই নোংরা বেরোয়, কাটার পরেও আলুর থেকে নোংরা বেরোয়। আগে আমি ধুয়ে নিয়েছিলাম আলুটা। ভালো করে চেপে চেপে তুলে নেব ধুয়ে চটকে চটকে। এবার আমি মশলাটা করে নেব। কাঁচা লঙ্কা, ধনে জিরে আর গোলমরিচ দিয়ে দেবো, কয়েক টুকরা আদা আর দেবো টমেটো। হ্যাঁ, আমি একটু টমেটোটা এখানে বেশি ব্যবহার করেছি, ওই ছোটো ছোটো টমেটো দুটো নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আমার রেডি মশলা, দেখো পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে কাঁচকলাটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি কাঁচকলাটা এবার ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে খোসাগুলো বের করে খোসাগুলো ছাড়িয়ে আমি সব খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো এগুলো ফেলবো না, এগুলো দিয়েও একটা রেসিপি বানাবো, অবশ্যই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এবার আমি কাঁচকলাগুলোকে ভালো করে গ্রেট করে নেবো। হ্যাঁ, কাঁচকলাটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে যায়নি, কারণ পুরো সেদ্ধ আমি করি নাই, খোসা ছাড়ানোর মতোই সেদ্ধ করেছি। এবার গ্রেটারের সাহায্যে সুন্দরভাবে গ্রেট করে নেব। যত পুরনো বন্ধু আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। চ্যানেলটি পাশে থাকো, চ্যানেলটির সাথে থাকো। আমার এই চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অনেক রেসিপি দেওয়া আছে, সেগুলোও মিট করে নিতে পারো। দিয়ে দেবো ওই মশলা করলাম, ওই মশলার থেকে 2 চামচের মতো আমি মশলা বাটাটা দিয়ে দিলাম। জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব রকমের দিয়েই মশলাটা আমি একসঙ্গেই পেস্ট করে নিয়েছি। আর এখানে দেব 3 থেকে 4 চামচের মতো বেসন। তো দেখো আমি বেসনটা পুরো দিয়ে দিলাম। এখানে 3 চামচ আমি বেসন ব্যবহার করলাম। বেসন যতটা কম ব্যবহার করবে ততটাই ভালো হবে খেতে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ। এবার দিয়ে দেবো সাদা জিরে। এখানে হাফ চামচের মতো আমি সাদা জিরে দিলাম। সাদা জিরেটা অবশ্যই দেবে, যে কোনো কোপ্তাতে এই সাদা জিরে দিয়ে যদি বানাও খুবই টেস্ট এবং খুবই সুস্বাদু একটা গন্ধ আসে। এবার আমি ভালো করে মিশ্রণটাকে মেখে নেব। মিশ্রণটা যত সুন্দর মাখা হবে তত সুন্দর সফট এবং নরম হবে। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এই কোপ্তাগুলো তোমরা এমনিও খেতে পারবে, ভাজা স্ন্যাক্সের মতো করেও খেতে পারবে, এতটাই খাস্তা এবং মুচমুচে হবে। এখন আমি ধনে পাতা নাই বলে দিলাম না, এতে পারলে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো তোমরা। চলো এবার আমি মশলাটা করে নিয়েছি। এদিকে সোমবার দেবো যেটা, সেটা হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। আর দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কড়াই বসিয়ে সাদা তেল ঢেলে দিলাম। তো দেখো সাদা তেলটা আমার গরম হয়ে গেছে। আমি কিন্তু এখানে সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলও করতে পারো। এটা আমি প্রথমে একটা গোল করে দিচ্ছিলাম, দেখছিলাম এটা খানিকটা মুঠের মতো হয়েছে, তো আমার ভালো লাগলো না শেপটা, তাই আমি আবার করে দিলাম।
চ্যাপটা কোপ্তাটা চ্যাপটা বানালাম। তোমরা চাইলে গোল শেপেও দিতে পারো বা চ্যাপটা শেপেও করতে পারো। হ্যাঁ, কাঁচকলার কোপ্তাকারী, এটা অবশ্যই ঠিক ধরে নিয়েছো এতক্ষণে। আমি বানাচ্ছি কাঁচকলার কোপ্তাকারী, সম্পূর্ণ নিরামিষই। নিরামিষই দিনে এটা খুবই ভালো একটা রেসিপি এবং এক রেসিপিতেই এক থাল ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই লোভনীয় এবং এতটাই টেস্টি। তো আমি লাল লাল করে সব কোপ্তাগুলো ভেজে নেব, দেখতে থাকো। সন্ধ্যেবেলা এটা স্ন্যাক্সের মতো খেতে পারো। তো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এইভাবে বাকি সবগুলো আমি ভেজে নেব। খুব নরম করবে না আর খুব পাতলা করবে না, মানে শক্তও করবে না, মিডিয়ামভাবে মাখবে। জিনিসটা খুবই সুন্দর খাস্তা এবং খুব মুচমুচে হবে, খেতে খুবই টেস্টি এবং লোভনীয়। জিনিসটা একবার বানিয়ে দেবে, উপকারিতাও বটে। কাঁচকলা খুবই ভালো একটা পথ্য। তো দেখো আমি সবগুলো একভাবে ভেজে নিলাম লাল লাল করে। তেলটা অনেক আছে, সেজন্য তেলটা কমিয়ে দেবো, এত তেলে আমি রান্না করব না। সবার কাছে একটাই অনুরোধ, সবাই একটুখানি আমার ভিডিওতে লেগে থাকবেন এবং ফুল ওয়াচ করবেন, সাথে থাকবেন। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে এবার দিয়ে দেবো আমি যে মশলাটা মিশ্রণটা বেটে রেখেছি একসঙ্গে। দেখিয়ে দিয়েছি তোমাদের কী কী বেটেছি, তাও একবার বলে দিচ্ছি। এখানে আছে সাদা জিরে এবং ধনে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। এখানে তোমরা যদি পোস্ত বাটা ব্যবহার করতে পারো করতে পারো, কিন্তু আমি কোনো কিছু আর ব্যবহার করলাম না, এই কটা মশলাই দিলাম। দিয়ে দিলাম নুন আর দিলাম হলুদ আর দিলাম কালার হওয়ার জন্য কিছুটা গুঁড়ো লঙ্কা, না দিলেও চলবে, কারণ এখানে ঝালের মতো আমি গোলমরিচও দিয়েছি এবং কাঁচা লঙ্কাও দিয়েছি। যে যেরকম ঝাল খাবে সেই বুঝেই ঝাল দেবে।
মশলাটা হালকা জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাতে থাকবো। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি 2 চামচের মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেবো। দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেব পরিমাণ মতো। এটা খুব ঝোল হবে না, সেই জন্য সেই বুঝেই জল দিতে হবে। তো দিয়ে দিলাম আমি। এবার ঝোলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ রাখলাম। আঁচটা বাড়িয়ে ঝোলটা ফুটিয়ে নিলাম। আর এখানে স্বাদ মতো আমি মিষ্টি ব্যবহার করলাম। ঝোলটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো কোপ্তাগুলো। এবার আঁচটা কমিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। হয়ে গেছে ফুটানো। আমি এবার দিয়ে দিলাম গরম মশলা আর দেব ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি দিয়ে ব্যবহার করলে ভালো লাগে খেতে। অবশ্যই চেষ্টা করবে ঘি দিয়ে নিরামিষ রান্নাতে একটু ঘি দেওয়ার। যদি দেওয়ার হয় দেবে, অনেকের বারণ থাকে, না দিলেও চলবে। তো আমার রেডি। আমি এবার নামিয়ে নিলাম কাঁচকলার কোপ্তাকারী। বন্ধুরা দেখে বলো কেমন হয়েছে? মনে হচ্ছে না খুব লোভনীয়? হ্যাঁ, ধনে পাতা দিলে আরও ভালো লাগবে। চাইলে তোমরা ধনে পাতা দিতে পারো। গরমের দিনে অতটা ধনে পাতা সবসময় পাওয়া যায় না, আর আমার বাড়িতে ছিল না বলে দিই নাই। তো ধনে পাতা পারলে তোমরা অবশ্যই দিও, খেতে খুবই ভালো লাগবে। তো এই দিয়ে শুধু খেয়ে নিতে পারবে না এক থাল ভাত। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে একটাই অনুরোধ, লাইক দিয়ে দেখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বন্ধু বান্ধবের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা যারা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নেই, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে। দেখবে এই ধরনের রেসিপি সবার আগে তোমাদের কাছে চলে গেছে। খুব নরম, খুবই সফট, আর কি বলবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা।